আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। হাঁসগুলো বিক্রি করতে চাইছিলাম, আপনারা অনেকে ফোন দিয়েছিলেন, তারপরেও আমি চাইছিলাম যে হাঁসগুলো বিক্রি করে দেবো, কিন্তু পরবর্তীতে আসলে আমার পরিবারের সবাই নিষেধ করলো, যার কারণে হাঁসগুলো আর বিক্রি করে নেই। তাই লাস্টে নদীতে যেহেতু ছাড়তে পারতেছি না, আমার আসলে যাকে রাখছিলাম সে নেই, বাধ্য হয়ে বাড়িতেই হাঁসগুলোকে অন্য একটা সিস্টেমে পালার সিদ্ধান্ত নিছি। যে কারণে দেখেন যে আমি কিন্তু মাঝে একটা হাউস করে ফেলেছি। আমার কিন্তু বাড়ি থেকে একদম বাড়ির পাশেই নদী, কিন্তু নদীতে হাঁসগুলো নেওয়ার কোনো সিস্টেম পাচ্ছি না, কারণ আমাদের এখানে এই লোক পাওয়া যাচ্ছে না হাঁসগুলো খাওয়ানোর মতো। উপযুক্ত লোক না পাওয়ার কারণে আমি কিন্তু চাইছিলাম যে হাঁসগুলো আমি ছেড়ে দেবো। আপনারা অনেকে আমাকে ফোন দিয়েছিলেন, যারা যারা অনেকের সাথে কথা বলছিলাম, আমি বলছিলাম যে ভাই আমাকে একটু সময় দেন, আমি একটু ভেবে তারপরে বলি। যেহেতু ফেসবুকে বা ইউটিউবে আমি একটা ভিডিও বুস্ট করছি যে ভাই যদি কারো কারো লাগে আপনি যোগাযোগ করবেন, অনেকে আমার সাথে যোগাযোগ করেছেন। সবাইকে সময় দিয়েছিলাম, যারা যারা আমার সাথে কথা বলছিলেন ভাই সবাইকে আমি সরি, আপাতত হাঁসগুলো সেল করা হচ্ছে না। এরপর যদি সেল করি অবশ্যই আপনাদেরকে আমি জানাবো, আপনাদের ফোন নাম্বার আমার কাছে আছে। লাস্টে আমি সিদ্ধান্ত নিলাম যে বাড়িতে হাঁস কীভাবে রাখা যায় সেই চিন্তা, যেহেতু চাকরি করি নদীতে নেওয়ার সময় নেই, সেই জন্য বাড়ি ছোটো একটা হাউস মতো করেছি, যেখানে আমি পানি রাখছি, যেখানে যে সাবমার্সাল পাইপ দিয়ে পানি দিছি, দিয়ে সেখানে হাঁসগুলো কিন্তু মোটামুটি গোসল করে। যদিও পুরোটা গোসল করতে পারতেছে না, হাউসটা ওইভাবে হয়নি, আবার একটু রিপেয়ার করতে হবে। তারপর যতটা সম্ভব দিছি, যেহেতু গরমের সময় স্টক করা ভয় আছে, সেই জন্য আপাতত পানির ব্যবস্থা করে রাখছি। এতদিন নদীতে ছাড়তাম, আল্লাহ দিলে এক প্রকারের খাদ্য খাবার খরচ হয়তো, এখন বাড়িতে রাখছি খাদ্য খরচ আর এক প্রকার হচ্ছে। তবে বাড়িতে রেখে আমার একটা দিকে সুবিধা হচ্ছে যে আমার পরিশ্রম কম হচ্ছে। যখন নদীতে ছাড়তাম তখন কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম হইতো, যে ছেলেটা দেখাশোনা করতো তার দিয়ে, এবং আমার নিজের খুব পরিশ্রম হইতো। কিন্তু এখন আল্লাহ দিলে কিন্তু আমার তেমন একটা পরিশ্রম হয়েছে না, কারণ সকালবেলা এই যে ঘর, এই ঘর থেকে কিন্তু ছেড়ে দিয়েই এই যে এখানে কিন্তু খাবার দিই, খাবার দেওয়ার পরে কিন্তু এরা এখানে থাকে, থাকার পরে এই যে আমি সাবমার্সালের পাইপ দিয়ে এখানে পানি দিই, এই হাউস ভরে দিই, ওরা এখন সারাদিন এখানে গোসল করতেছে। মোটামুটি আল্লাহ দিলে কিন্তু আমি নদীতে ছেড়ে যে পরিমাণে ডিম পাতাম, এখন কিন্তু আমার তার থেকে ডিম ইনশাআল্লাহ আস্তে আস্তে বাড়তেছে, আরও বাড়তেছে। কারণ কি জানেন, নদীতে যখন ছাড়ছিলাম তখন কিন্তু আমার এনার্জি লস হচ্ছিলো হাঁসের, কারণ হাঁস কিন্তু সারা নদীতে তেমন খাবার নেই, সারাদিন ওই ঘুরে বেড়াতো, আর ওই মাঝে মাঝে কিছু শামুক কচুরিপানা বা আপনার শ্যাওলা খাইতো। কিন্তু এখন আনার পর একটা সুবিধা হয়েছে যে হাঁসগুলো সবসময় একদম প্রচুর পরিমাণে খাবার পাইছে, এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, যে খাবার খেলে হাঁসের ডিম আসে সেই প্রকার খাবার যেহেতু আমি খাওয়াচ্ছি। একটা জিনিস দেখেন, আমি কিন্তু সকালে খাওয়াইছি, এখন কিন্তু দুপুরবেলা, এখন কিন্তু প্রায় আপনার 1টা বাজে, আমি 12টা 53 মিনিট এখন কিন্তু ভিডিওটা করতেছি। আমি কিন্তু সকালবেলা 7টা 8টার দিকে মোটামুটি ওইদিকে ওই সময় উঠে খাবার দিছি, দেওয়ার পরে এরা মোটামুটি খাবার খাইছে, খাওয়ার পরে এরা কিন্তু এখানে সারাদিন পরে এখানে কিন্তু গোসল করেছে। আর এখন করছে কি, আমি অফিস থেকে, যেহেতু আমি আমার নিজে উপজেলায় আমার ডিউটি, সেহেতু আমি অফিস থেকে বাসায় চলে আসছি খুব কাজের জন্য, কারণ আমার যেহেতু লোক নেই, তাই আমি হাঁসগুলোকে একটু দেখার জন্য।
দেখেন আমি কিন্তু এখানে এদেরকে খাবার দিছি। খাবার দিয়ে আমি শুধু, যেহেতু আমি লাঞ্চে আসছি, আমি কিন্তু আর এখন অফিস যাই আর বিকেলের আগে আসতে পারবো না, সন্ধ্যার আগে, সেই জন্য প্রচুর পরিমাণে কিন্তু খাবার আমি দিয়ে রাখছি। দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা পাত্রে কিন্তু খাবার আছে। আমি কিন্তু এদেরকে মিক্সড খাবার দিই। দেখেন খাবারগুলো কিন্তু এখানে আছে, কারণ আমি এদেরকে প্রচুর পরিমাণে খাবার দিচ্ছি। খাবার দিয়ে যেহেতু আমি আসতে পারবো না, এদের যাতে এনার্জি লস না হয় সেজন্য কিন্তু আমি খাবারের ব্যবস্থা করছি। এই যে প্রত্যেকটা পাত্রে দেখেন প্রচুর পরিমাণে খাবার আছে। এরা কিন্তু আর খাবার খাবে না। এই যে খাবার আছে না, এই খাবার খাইতে খাইতে কিন্তু এখন একটা মাঝে এদের 3টা 4টা বেজে যাবে। আবার বিকেলে এসে আবার কিন্তু আমি অনেক খাবার দিই, সেই খাবারগুলো কিন্তু এরা ওই সময় খেতে পারে না। ওই খাবার কিন্তু আমি এই যে ঘরের ভিতরে আলাদা করে রেখে দিই। এই জন্যই আমার কিন্তু এখন আল্লাহ দিলে আগের চেয়ে আরও কায়দা ভালো হয়েছে। যেহেতু নদীতে রাখতাম, আমি একটা লোক দিয়ে রাখতাম, সেখানে আমার টাকা দিতে হইতো, আবার নিজে শ্রম দিতে হইতো। এখন কিন্তু আমার আল্লাহ দিলে বাড়তি লোকের প্রয়োজন হচ্ছে না, বাড়তি টাকাও দিয়ে লাগতেছে না। এখন কিন্তু আমি নিজে নিজেই দেখতে পারতেছি। আর শুধু আমি না, আমি যখন খাদ্য খাবারগুলো রেখে থাকতেছি, আমার বাড়ির লোকও কিন্তু এগুলো দেখাশোনা করতে পারতেছে। আর সুবিধা হলো যে হাঁসগুলো একদম এক জায়গায় রাখতেছি, আমার কোনো টেনশন নেই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। এবং এখানেই কিন্তু হাউস করে দিয়েছি, হাঁসগুলো কিন্তু এখানে গোসল করতেছে। আর একটা বিষয়, যখন আমি নদীতে ছাড়তাম তখন কিন্তু হাঁসগুলোর ডিমের সাইজ কিন্তু মোটামুটি মাঝারি সাইজ আসতো, কারণ যেহেতু হাঁসের একটা এনার্জি লস হতো। এখন কিন্তু আল্লাহর রহমতে আর কোনো এনার্জি লস হচ্ছে না, কারণ আমার সারাদিন হাঁসগুলো কিন্তু এখানেই খাইছে, আবার এখানেই শুইছে, এখানে থাকতেছে, আবার এখানে গোসল করতেছে। ওদের এই যে যাদের আপনার প্রয়োজন নেই তারা এখানে বসে বসে আপনার রেস্ট নিচ্ছে, যাদের প্রয়োজন আছে পানির তারা কিন্তু এখানে পানির ভিতর রয়েছে। আর একটা জিনিস হলো, আপনারা অবশ্যই হাঁস যাতে আকস্মিক স্ট্রোক না করে সেই জন্য কিন্তু আপনারা হাঁসকে স্ট্রোক না করে সেই জন্য হাঁসকে কিন্তু আপনারা ওষুধ দেবেন। আমি কিন্তু কালকে ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী যেহেতু বলছি, আমি আগে নদীতে রাখতাম, আর নদীতে রাখলে কিন্তু জানেন পানির ভিতর থাকলে ওদের স্ট্রোক করার ভয় ইনশাআল্লাহ নেই। তবে বাড়িতে রাখলেই যেহেতু গরমের সময় স্ট্রোক করার ভয় থাকে, সেই জন্য কিন্তু আমি কালকে ওষুধ নিয়ে আসি, ওষুধ নিয়ে কিন্তু দিয়ে রাখছি। দেখেন কিছু কিছু হাঁসে কিন্তু এখানেও খাবার খাইছে এবং এখান থেকে পানি খাইছে। আল্লাহর রহমতে কিন্তু স্ট্রোক করার ভয় আমার কম। তারপরে উপর আল্লাহ যেটা করবেন সেটা তো আল্লাহ করবেনই। তারপরে আমাদের যতটুকু কাজ আমরা সেটা একটু করে রাখছি, বাদ বাকি উপর আল্লাহর ইচ্ছা। আর এভাবে হাঁস পালতে পারলে কিন্তু আমার খাদ্য খরচও মোটামুটি একটু খাবার একটু বেশি যাচ্ছে, তবে ডিমের সাইজ একটু বড় হচ্ছে এবং আপনার ডিমের প্রোডাকশন আমার বেশি আসতেছে, যেহেতু আমার কোনো এনার্জি লস নেই। কারণ হাঁসের যে পরিমাণে খাবার খাবে সেটা আমি এরা ডিম পারবে। এখন কিন্তু দেখেন প্রত্যেকটা হাঁসে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার খাইছে, খাবার খাই কিন্তু প্রত্যেকে রেস্ট নিচ্ছে। আর যাদের পানির প্রয়োজন তারা কিন্তু দেখেন প্রত্যেকে কিন্তু পানির ভিতরে আছে। এই জন্য হাঁসগুলো কিন্তু বিক্রি করতে চাইছিলাম, আমি আপাতত বিক্রি করতেছি না। যারা যারা আমাকে ফোন দিয়েছিলেন ভাই আপনাদের নাম্বারটা আমার কাছে আছে, আমি দুঃখিত, এরপর যদি হাঁস বিক্রি করি অবশ্যই আপনাদের সাথে আমি যোগাযোগ করব। আর আমার হাঁসগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছি যে উপর আল্লাহর রহমতে কিন্তু খুব ভালো। আর আপনারা যারা আমার ফোন দিয়েছিলেন প্রত্যেকে কিন্তু আপনার আমার হাঁসের একটা প্রশংসা করেছেন, ভাই না আল্লাহর রহমতে আপনার হাঁসগুলো কিন্তু মোটামুটি ভালো সাইজ এবং আপনার হাঁসগুলো ফ্রেশ কন্ডিশন। আমি কিন্তু সবগুলো ভ্যাকসিন করে রাখছি এবং আল্লাহর রহমতে কিন্তু আমার মোটামুটি একটু ভালো পজিশন। তা সবাই আমার জন্য দোয়া করবেন।
আমি যেহেতু আবদ্ধ অবস্থায় এখন পুরোপুরি সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পালতেছি, আল্লাহ যেন আমার মনের আশা পূর্ণ করে, আল্লাহ, এবং আমার জন্য কোনো রকমের কোনো দুর্ঘটনা না ঘটে। কারণ আমি হাঁসগুলো ছেড়ে দিতে চাইছিলাম, কিন্তু পরিবারের চাপে, পরিবারের সবার অনুরোধে আমি কিন্তু হাঁসগুলো পরে আর ছাড়ি নেই। কারণ সবাই যখন বলতেছে যে হাঁসগুলো ছেড়ো না, তুমি এখানে একটা হাউস করে পালন করো, আমরা দরকার বাড়ির লোক দেখে দিবানে, যার কারণে আমি হাঁসগুলো কিন্তু ছাড়ি নেই, বাড়ির লোক যেহেতু দেখে চাইছে সেই জন্য কিন্তু এখানেই রাখতেছি। আর যখন আমি এই ইউটিউবে বিজ্ঞাপন দিয়েছি যে আমি হাঁস বিক্রি করবো, আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে ফোন দিয়েছেন, কিন্তু আসলে বিশেষ করে চিটাগাং, সিলেট ওই এলাকাতে বেশি আমাকে ফোন দিয়েছেন। কিন্তু ওই এলাকায় আমার হাঁস পৌঁছানোর মতো কোনো পরিবেশ ছিল না। আমি একজনের সাথে কথাও বলে ফেলছিলাম দেবো, কিন্তু যেহেতু অনেক দূরের, পৌঁছানোর কোনো পরিবেশ নেই, তাই তার সাথে আমার পরে আর হাঁস বিক্রি হয়নি। তবে যারা আমার আশপাশের যশোর, ঝিনাইদহ থেকে আমাকে ফোন দিয়েছিলেন, তাদেরকে আমি ভাই দুঃখিত, আপনাদের আপাতত হাঁস দিতে পারতেছি না, কারণ আপাতত আমি বাড়ি পালতেছি। কারণ আমার হাঁসগুলো মোটামুটি এখন বাড়ি পাললে আমার আগের চেয়ে আরও প্রোডাকশন বেশি আসতেছে এবং আমার হাঁসের এনার্জি লস কম এবং কষ্ট হচ্ছে না, যেহেতু আমার পরিশ্রম হচ্ছে না, তার মানে এখন আমি হাঁসগুলো বাড়ি পালতে পারবো। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর যদি আপনারা হাঁস পালন করতে চান, নিঃসন্দেহে নির্দ্বিধায় হাঁস পালন করতে পারেন। আল্লাহর রহমতে হাঁস পালন করে মোটামুটি লাভ আছে। ধৈর্য সহকারে বুঝে শুনে হাঁস পালতে হবে। আমার মতো আপনারা ধৈর্য সহকারে বুঝে শুনে হাঁস পালন করেন, আল্লাহর রহমতে আপনারা লাভ করতে পারবেন। বেশি উত্তেজিত হবেন না। আর অল্প দিয়ে 200 বা 100 দিয়ে হাঁস শুরু করেন, তাহলে লাভ করতে পারবেন। একবারে কিন্তু যদি আপনারা অনেক হাঁস পালন করেন, তাহলে কিন্তু আপনারা লসের সম্মুখীন হবেন। এই জন্য আপনারা অল্প অল্প দিয়ে শুরু করেন। তাইলে সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।